আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, ইদানিং কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে যদি অনেকবার মাসিক হয় সেক্ষেত্রে কি শরীরে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, অনেকবার অনেক ধরনের মাসিক হলে অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের ইদানিং মানে অনেক বেশি মাসিক হলে কি কি ধরনের ক্ষতি হতে পারে মেয়েদের ক্ষেত্রে। বন্ধুরা, মাসিক যদি বেশি হয়ে থাকে, এটা আল্লাহ পাকের প্রদত্ত। মেয়েদের যে হরমোনটা থাকে এটা হচ্ছে প্রজেস্টেরন। এই হরমোনটা যদি বারবার এরকম মাসিক হয়ে থাকে তাদের বডির জন্য খুব ক্ষতিকর, একটা বিরক্তিকর, এবং সবসময় তাকে ন্যাপকিন বা অনেক ধরনের তাকে ব্যবহার করতে হবে। এবং মাসের মধ্যে যদি বারবার এভাবে দুইবার তিনবার হয়ে যায়, একসময় কিন্তু তার কিন্তু জরায়ু ফাংশন বা অন্যান্য বা ডিম্বাণু থেকে শুরু করে অনেক দিকে শরীর দিকে ক্ষতি, আর প্রত্যেকটা সময় সে দুর্বল হয়ে থাকে, মানসিকভাবে অশান্তি হয়ে থাকবে। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, পরিবারকে সময় দিন, সুস্থ রাখার চেষ্টা করুন। সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।